আইয়ুব খানও এত মানুষকে গুম করে নাই, এত মানুষকে হত্যা করে নাই গুলি করে, যতটা এই sheikh hasina স্বৈরাচার করেছে। bnp র আমলে কয়জন মানুষকে গুলি করে হত্যা করেছে খতিয়ানটা বের করেন, দেখান যে bnp এত মানুষকে হত্যা করেছে। আর awamileague কত মানুষকে গুম করেছে, খুন করেছে এই বিগত পনেরো বছরে, সেই খতিয়ানটা বের করেন, তাহলেই তো পরিষ্কার হয়ে যাবে। আর আপনারা আজকে বলছেন মানুষ মাঠে নামে না। আরে ভাই, মানুষ ঠিকই নামে। মানুষের এই র্যালিতে, বিক্ষোভে এই আওয়ামী লীগের যে লাঠিয়াল বাহিনী, এটাকে আমরা পুলিশ বাহিনী বলতে পারি না, এরা লাঠিয়াল বাহিনীর ভূমিকায় আজকে লিপ্ত হয়েছে। এরা যে পরিমাণ ওপেন ফায়ার করে, এখানে কতক্ষণ আপনি টিকে থাকবেন? আমরা তো নিরস্ত্র, আমাদের হাতে তো কোনো অস্ত্র নেই, আর তারা সশস্ত্র অস্ত্র নিয়ে আমাদের উপরে ঝাঁপিয়ে পড়ে। এই শিখ ধর্মের ভাইরা গত পরশুদিন dhaka বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তাদের তলোয়ার নিয়ে বিশেষ পোশাক পরে মিছিল করেছে, র্যালি করেছে। সেখানে বিশ্ববিদ্যালয় বাধা তো দূরে থাক, বিশ্ববিদ্যালয় আরো সুন্দর করে তাদের সেই পরিবেশটা করে দিয়েছে যাতে তারা সুন্দরভাবে তাদের ধর্মীয় আচারটা পালন করতে পারে। এই যে দেখুন আমাদের ইউনিভার্সিটির ক্যাম্পাসে, আমি dhaka বিশ্ববিদ্যালয়ের একজন সাবেক শিক্ষার্থী, আমি জানি এই বিশ্ববিদ্যালয়ের পরিবেশ সম্পর্কে। এই যে দেখুন তারা তলোয়ার হাতে মিছিল করছে, এটাতে আমার কোনো আপত্তি নেই, কোনো প্রশ্ন নেই। আমার প্রশ্ন, তারা যদি তাদের ধর্মীয় অনুষ্ঠান আয়োজন প্রকাশ্যে রাজপথে করতে পারে dhaka বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে, তাহলে আমি মুসলমান মানুষ হয়ে, মুসলমান শিক্ষার্থী হয়ে, ইসলাম ধর্মের একজন শিক্ষার্থী হয়ে কেন নামাজ পড়তে পারবো না? কেন আমাকে নামাজের জন্য অনুমতি নিতে হবে? তো যাই হোক, আমাদের রিপন ভাই, উনি আমার প্রিয় একজন আলোচক, উনি বেশ কিছু অবান্তর বিষয়ে আলোচনা করেছেন এবং প্রশ্ন রেখেছেন, সেগুলোর উত্তর দেওয়াটা আমি মনে করি একটু দরকার। তো রিপন ভাই, আমি খেলার মাঠের যে লেভেল প্লেইং ফিল্ডের একটি উদাহরণ দিয়েছি, সেটা নিয়ে তিনি একটি ভিন্ন ব্যাখ্যা দিয়েছেন। যে তিনি বলতে চান যে আওয়ামী লীগের দিকের যে মাঠ, সেই মাঠ যদি প্লেইন হয়, সমতল হয়, তাহলে ওখানে গিয়েই তো গোল দিতে হবে। তো তাহলে বিরোধী দলগুলোর জন্য তো আরো সুবিধা হয় যে তারা সুন্দর মাঠে এসে প্লেইং ফিল্ডে এসে গোলটা করবে। আরে ভাই, আপনি ওই সুন্দর লেভেল প্লেইং ফিল্ডের মাঠে যাওয়ার জন্য আপনার তো আপনার সামনের রাস্তাটা ঠিক হতে হবে। আপনার বাড়ির সামনে যদি ওই গর্ত থাকে, ডোবা থাকে, নালা থাকে, তো আপনি সেই নালা পার হবেন কিভাবে? আপনার বাড়ির সামনেই তো রাস্তা নাই, বাড়ির সামনেই তো নালা, ডোবা, গর্ত, সেটা পার হয়ে আপনি ওপারে মানে যেতে পারলে তো আপনি গোল দিতে পারবেন। তো আপনি আরেকজনের বাড়ির সামনে নালা, গর্ত, ডোবা মানে খুঁড়ে রেখে আপনি তাকে আহ্বান করছেন, আসো আসো খেলার মাঠে আসো, গোল দাও। তো এটা তো স্রেফ জনগণের সাথে ধোকাবাজি, ভণ্ডামি ছাড়া অন্য কিছু নয়। আপনি যেটা বলছেন জনাব রিপন ভাই, তো যাই হোক, আজকে রিপন ভাইয়ের কাছ থেকে আওয়ামী লীগের মাধ্যমে আমরা ডেমোক্রেসি বা গণতন্ত্রের নতুন একটা সংজ্ঞা পেয়েছি। হয়তো আমরা আগে জানতাম যে democracy is a government of the people, by the people, for the people. এখন awamileague ক্ষমতায় আইসা এই সংজ্ঞা নতুন করে সংজ্ঞায়িত হয়েছে যে democracy is the government of the Awami League, by the Awami League, for the Awami League. এটা হচ্ছে এখন নতুন আওয়ামী ডেমোক্রেসির সংজ্ঞা, নতুন আওয়ামী গণতন্ত্রের সংজ্ঞা, যেটি আমাদের রিপন সাহেব আজকে সুন্দরভাবে তুলে ধরেছেন। আগের সংজ্ঞা আর নেই, তাই তো হচ্ছে।
তিনি বললেন যে সাতই জানুয়ারি যে নির্বাচনটি হয়েছে, এই নির্বাচন যদি অবাধ সুষ্ঠু না হয়ে থাকে তাহলে জনগণ মাঠে নামার কথা। তার এটা মানে একটা ব্যাখ্যা যে জনগণ যেহেতু মাঠে নামে নাই, তার মানে সাতই জানুয়ারি অবাধ সুষ্ঠু সুন্দর নির্বাচন হয়েছে। মানে এর চাইতে আসলে মানে কি বলবো, আসলে আমার আসলে বলার কোনো ভাষা নেই ভাই। আপনারা সাতই জানুয়ারি তার পূর্বে জনগণকে ভোট কেন্দ্রে নিয়ে যাওয়ার জন্য হেন কোনো চেষ্টা নেই যেটা করেন নাই। প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে হুমকি দিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা, প্রত্যেকটা ভোটারকে গিয়ে বলেছে আপনারা ভোট কেন্দ্রে না গেলে প্রত্যেকের নামে মামলা দেওয়া হবে, কেউ বাড়িতে ঘুমাতে পারবেন না। তারপরে কি করলো, এটাতেও যখন কাজ হয় নাই, প্রত্যেক ভোটার যারা সোশ্যাল সেফটি নেট যে কর্মসূচি এটার আওতায়, অর্থাৎ সামাজিক নিরাপত্তা বেষ্টনীর ভিজিপি ভিজিএফ এই কার্ডধারী যারা, তাদেরকে বাড়ি বাড়ি গিয়ে বলেছে আপনি ভোট কেন্দ্রে না গেলে আপনার ভিজিপির কার্ড বন্ধ করে দেওয়া হবে, আপনার রেশন বন্ধ করে দেওয়া হবে, আপনার ভাতা বন্ধ করে দেওয়া হবে। তারপরেও জনগণ কথা শুনে নাই, কাজ হয় নাই। শেষে নির্বাচনের আগের রাত্রে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে ভোটারদের হাতে হাতে এক হাজার দুই হাজার টাকা করে গুঁজে দিয়েছেন, যাতে তারা ভোট কেন্দ্রে যায়, অন্তত ভোট কেন্দ্রে গিয়ে লাইনে দাঁড়ায়, ভোট যাকেই দোক, নৌকাই দোক, অন্য ওই ডামি নৌকাই দোক, what ever, সেটা তো কাজ হয় নাই। জনগণ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। এর চাইতে আপনাদের লজ্জার আর কি আছে বলুন? এত চেষ্টা করেও আপনারা জনগণকে ভোট কেন্দ্রে নিতে পারেন নাই, এটা আপনাদের সবচাইতে বড় লজ্জা। এই লজ্জা আপনাদের যদি ন্যূনতম লজ্জা আপনাদের থাকতো, আপনার মুখ দেখাতে পারতেন না। যাই হোক, আমাদের সম্মানিত স্যার তিনি রাষ্ট্রদ্রোহ এবং সরকারের বিরুদ্ধে যে সমালোচনা, এটি সুন্দর একটি ব্যাখ্যা দিয়েছেন। হ্যাঁ, প্রত্যেকটা নাগরিকের সরকারের বিরুদ্ধে সমালোচনা করা, সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করা, কথা বলার অধিকার রয়েছে, কিন্তু রাষ্ট্রের বিরুদ্ধে কেউ বিদ্রোহ করতে পারে না, রাষ্ট্রের বিরুদ্ধে আপনি ষড়যন্ত্র করতে পারবেন না, এটা রাষ্ট্রদ্রোহ অপরাধ। কিন্তু আজকে দেখেন, এই সাতই জানুয়ারি নির্বাচনের আগে আওয়ামী লীগের এক বর্ষিয়ান নেতা, আওয়ামী লীগের প্রার্থী, তিনি নিজে বলেছিলেন আমি ভারতের প্রার্থী, আমি ভারতের ক্যান্ডিডেট। আপনি বলুন, এই বক্তব্যের মাধ্যমে তিনি রাষ্ট্রদ্রোহ অপরাধ করেছেন কিনা? bangladesh যদি স্বাধীন সার্বভৌম দেশ হয়ে থাকে, তাহলে একজন ব্যক্তি যদি বলে আমি অমুক দেশের প্রার্থী, অমুক সরকারের প্রার্থী, এটা পরিষ্কারভাবে রাষ্ট্রদ্রোহ অপরাধ। এই রাষ্ট্রদ্রোহ অপরাধ করে আমি জনাব রিপন সাহেবের কাছে জানতে চাই, আওয়ামী লীগের সেই বর্ষিয়ান নেতা আজ পর্যন্ত আটক হয়েছে? তাকে শোকজ করা হয়েছে? দল থেকে বহিষ্কার করা হয়েছে? কিচ্ছু করা হয় নাই। তার মানে আওয়ামী লীগের সেই বর্ষিয়ান নেতা যে বক্তব্যটি দিয়েছেন সেটি সত্য প্রমাণিত। কারণ তিনি যদি সত্য না বলে থাকতেন তাহলে দল থেকে তাকে বহিষ্কার করা হইতো, কিংবা তাকে আজকে কারাগারে থাকতে হইতো। কিছুই করা হয়নি, তার বিরুদ্ধে ন্যূনতম কোনো অ্যাকশন নেওয়া হয় নাই। তাহলে আজকে আওয়ামী লীগ রাষ্ট্রদ্রোহ অপরাধ করেও যখন পার পেয়ে যাচ্ছে, আমাদের বলতেই হয় এই নির্বাচন bangladesh এর নির্বাচন ছিল না, এটি ভারতের এক্সটেন্ডেড নির্বাচন ছিল, ভারতের ডামি সরকারের ডামি নির্বাচন ছিল। এটি মোদী সরকারের পরিকল্পনায় এই নির্বাচন হয়েছে এখানে। এটি আওয়ামী লীগের প্রার্থীর বক্তব্য, আওয়ামী লীগের নেতার বক্তব্য, আমাদের নয়।
প্রিয় বন্ধুগণ, আজকে অসংখ্য
হুম, কিন্তু জনাব আরিফুর রহমান আরেকটি কথা বলবারও চেষ্টা করেছে যে আপনারা আপনাদের মতো করে আহ আদায় করে নেবার চেষ্টা করেছেন কিনা, সেখানে যদি আপনাদের ব্যর্থতা থাকে তাহলে সরকার কি আপনাদেরকে এসে পাওয়ার কি আপনাদের হাতে ধরে দিচ্ছে কি হয়?
সাগর ভাই, এখানে দেখুন, আপনি দেখুন আমাদের যে লড়াই, জি জি আমাদের যে লড়াই, যে গণতন্ত্রের জন্য, ভোটাধিকারের জন্য লড়াই করছি, সংগ্রাম করছি, এটি চলমান একটি প্রক্রিয়া।
হুম।
আপনি কখনোই বলতে পারবেন না যে আগামী সাত দিন, তিন দিন, এক মাসের মধ্যে আপনি সফল হবেন, আপনি বিজয়ী হবেন। নো, এটার কোনো দিন ক্ষণ টাইম বলে কোনো নির্দিষ্টতা নেই। কিন্তু আমাদের যে চলমান আন্দোলন, চলমান যে যুদ্ধ, যে লড়াই ডেমোক্রেসির জন্য, আমরা কি কখনো বলেছি যে আমরা সাতই জানুয়ারির মধ্যে দেশকে স্বাধীন করব, আমরা বিজয় অর্জন করব? এ ধরনের কোনো কথা বলি নাই। কিন্তু আমাদের এই চলমান আন্দোলনে বেশ কয়েকটি ফেজ রয়েছে, স্টেজ রয়েছে, ধাপ রয়েছে। সেই ধাপের সাতই জানুয়ারি পর্যন্ত আমাদের টার্গেট ছিল, আমাদের রোডম্যাপ ছিল জনগণ যাতে আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করে, জনগণ যাতে ভোট কেন্দ্রে না যায়। সাতই জানুয়ারি পর্যন্ত আমরা শতভাগ সফল। জনগণ আওয়ামী লীগকে লাল কার্ড দেখিয়েছে, ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে, ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। এখন আপনি বলছেন জনগণ আপনাদের সাথে নাই, মাঠে আন্দোলন করে না, মাঠে নামে না, এটা টোটালি ভুল। সাতই জানুয়ারির আগে জনগণ আপনারা দেখেন নাই, এক একটা বিভাগীয় সমাবেশে পঞ্চাশ কিলোমিটার, একশো কিলোমিটার দূর থেকে সাইকেল চালিয়ে ভ্যান গাড়িতে করে মানুষ সমাবেশে অংশগ্রহণ করেছে। সেই বরিশালের সমাবেশে মানে আপনার সেই সাত সমুদ্র তেরো নদী পার হয়ে মানুষ কলা গাছের ভেলাই করে সমাবেশে অংশগ্রহণ করেছে। তাদেরকে টাকা দিয়ে পয়সা দিয়ে আনা হয় নাই। প্রত্যেকটা মানুষের ভিতরে দেশপ্রেমের চেতনা, দেশপ্রেমের স্পিরিট থেকে, দেশকে ভালোবাসে, সেই ক্ষুধা থেকে তারা এই সমাবেশগুলোতে অংশগ্রহণ করেছে। এখন প্রশ্ন করতে পারেন, ভাই আঠাশে অক্টোবরের পরে কেন নামে না? আপনিই বলুন, আঠাশে অক্টোবরের পরে রাজপথে নামার পরিস্থিতি awamileague রেখেছে? সেই পাকিস্তান আমলে কয়জন মানুষ আইয়ুব খান, ইয়াহিয়া খান গুলি করে হত্যা করেছিল। আইয়ুব খানকে আমরা স্বৈরাচার বলি। আইয়ুব খানও এত মানুষকে গুম করে নাই, এত মানুষকে হত্যা করে নাই গুলি করে, যতটা এই sheikh hasina স্বৈরাচার করেছে। এখন আপনি নিজেই বলুন, এই বন্দুকের নলের সামনে আওয়ামী লীগের কয়জন নেতা টিকে থাকতে পারবেন? bnp র আমলে কয়জন মানুষকে গুলি করে হত্যা করেছে, খতিয়ানটা বের করেন, দেখান যে bnp এত মানুষকে হত্যা করেছে। আর awamileague কত মানুষকে গুম করেছে, খুন করেছে এই বিগত পনেরো বছরে, সেই খতিয়ানটা বের করেন, তাহলেই তো পরিষ্কার হয়ে যাবে। আর আপনারা আজকে বলছেন মানুষ মাঠে নামে না। আরে ভাই, মানুষ ঠিকই নামে। মানুষের এই র্যালিতে, বিক্ষোভে এই আওয়ামী লীগের যে লাঠিয়াল বাহিনী, এটাকে আমরা পুলিশ বাহিনী বলতে পারি না, এরা লাঠিয়াল বাহিনীর ভূমিকায় আজকে লিপ্ত হয়েছে। এরা যে পরিমাণ ওপেন ফায়ার করে, এখানে কতক্ষণ আপনি টিকে থাকবেন? আমরা তো নিরস্ত্র, আমাদের হাতে তো কোনো অস্ত্র নেই, আর তারা সশস্ত্র অস্ত্র নিয়ে আমাদের উপরে ঝাঁপিয়ে পড়ে। এরপরেও যদি আপনারা বলেন যে ভাই আপনাদের সাথে লোক নেই, মাঠে নামেন না, এটা স্রেফ আপনাদের দলকানা বক্তব্য, আপনাদের চোখে খুঁটার মানে কাঠের চশমা পরে আপনারা এই ধরনের বক্তব্য দিচ্ছেন, আমাদের বলতেই হয়। আরেকটি বিষয় আমাদের সম্মানিত স্যার বিশ্ববিদ্যালয়ের তিনি চমৎকার ভাবে বলেছেন যে আমরা যারা রাজনীতি করি, সেটা bnp, জামাত ইসলাম, what ever, কোনো অধিকার, যে কোনো দল হোক, রাজনীতি করি নির্বাচনে অংশগ্রহণ করার জন্য।
শেষ করতে হবে। জি। হুম।
একটা রাজনৈতিক দলের উদ্দেশ্যই থাকে নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যাওয়ার কিংবা পট পরিবর্তনের। এখন কথা হচ্ছে কেন আমরা রাজনীতি বিমুখ হলাম, কেন এদেশের জনগণ নির্বাচন এবং রাজনীতি বিমুখ হলো, কেন মানুষ নির্বাচনের নাম শুনলে ঘৃণা করে থুতু মারে?
আপনাকে একটা বলি, উদাহরণ বলি, এই যে যারা পড়াশোনা করে, আমরা পড়াশোনা করে আসছি, আমরা পড়াশোনা করি কেন? পরীক্ষার মাধ্যমে আমরা উত্তীর্ণ হব, ভালো রেজাল্ট করব। এখন যখন বুঝবেন যে শিক্ষার্থীরা, মানে অধিকাংশ শিক্ষার্থী পরীক্ষায় অংশ নিচ্ছে না, তার মানে বুঝতে হবে ওই সিস্টেমে গন্ডগোল আছে, ওই সিস্টেম কলাপস করেছে, নষ্ট হয়েছে। আজকে তার উজ্জ্বল উদাহরণ হচ্ছে বুয়েটি। বুয়েটের শিক্ষার্থীরা নাইনটি নাইন পার্সেন্ট শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করছে না। দীর্ঘ এক মাস ধরে বুয়েট অচল অবস্থা, বুয়েট অচল অবস্থা তৈরি হয়েছে। কেন? কারণ ওখানে প্রশাসন ছাত্রলীগ যুবলীগের ক্যাডারদের সাথে হাত মিলিয়ে ওখানে একটা মানে সিস্টেম বহির্ভূত কাজ করার চেষ্টা করছেন, যেখানে তারা সাংবিধানিকভাবে তাদের বুয়েটের যে সংবিধান, সেই সংবিধানের আলোকে সম্মিলিতভাবে সিদ্ধান্ত নিয়েছে বুয়েটে কোনো ছাত্র রাজনীতি চলবে না। সেখানে বুয়েট প্রশাসন এবং কতিপয় দুষ্কৃতিকারী বলবো এদেরকে আমি, এদের এরা শিক্ষক নামের কলঙ্ক, যারা রাতের আধারে এই ছাত্রলীগ যুবলীগের ক্যাডারদের সাথে হাত মিলিয়ে এই বুয়েটে ছাত্র রাজনীতি প্রতিষ্ঠা করার চেষ্টা করেছে এবং করে যাচ্ছে, এরা সেখানে ছাত্র রাজনীতি প্রতিষ্ঠা করতে চায়। এখন বুয়েটের শিক্ষার্থীরা সম্মিলিতভাবে নাইনটি নাইন পার্সেন্ট শিক্ষার্থী বয়কট করেছে, আমরা পরীক্ষায় অংশ নেব না। বিগত এক মাস যাবৎ তারা কোনো পরীক্ষায় অংশ নিচ্ছে না। এখন আপনি দোষটা কার দিবেন, শিক্ষার্থীদের নাকি ওই সিস্টেমের, নাকি ওই কতিপয় দুষ্কৃতিকারীর যারা এই বিশ্ববিদ্যালয়কে ছাত্রলীগের আস্তানা বানাতে চায়? ঠিক বাংলাদেশেও একই অবস্থা। জনগণ যখন নির্বাচনকে বয়কট করছে, জনগণ যখন নির্বাচনকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছে, আপনার বুঝতে হবে এই নির্বাচন ব্যবস্থা নষ্ট হয়ে গেছে, এই নির্বাচন ব্যবস্থা মানে কুলুষিত হয়েছে, এটাকে পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে মুছে এটাকে সুন্দর করতে হবে, জনগণের আস্থায় আনতে হবে, অন্যথায় জনগণ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করতে হবে, মানে করবে এইভাবেই।
ঠিক। আপনার
আরেকটি বিষয় বলতে হয় সাগর ভাই, গতকালকে দেখেছেন dhaka বিশ্ববিদ্যালয়ে নামাজে বাধা দেওয়া হয়েছে, dhaka বিশ্ববিদ্যালয়ে নামাজে বাধা দেওয়া হয়েছে।
শেষ করতে, একদম শেষ করতে, এক মিনিট।
সারা বাংলাদেশে তীব্র তাপদাহ, এই তাপদাহ থেকে বাঁচতে মানুষ বিশেষ একটি নামাজ আদায় করে, ইস্তিসকার নামাজ। এই নামাজের মাধ্যমে আল্লাহর অনুগ্রহ, আল্লাহর দয়া লাভের তারা মোনাজাত করে, দোয়া করে, যাতে আল্লাহ দয়া করে বৃষ্টি দেন, পরিবেশটাকে ঠান্ডা করেন। সারা বাংলাদেশে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান মাঠে ঘাটে নামাজ হচ্ছে। dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও এই নামাজের আয়োজন করেছিল, কিন্তু এই বিশ্ববিদ্যালয় মোদী সরকারের গোলামেরা যারা আজকে dhaka বিশ্ববিদ্যালয়ের চেয়ারগুলোতে বসে রয়েছে, এরা পরিষ্কারভাবে মোদী সরকারের গোলামি করতে ব্যস্ত। এরা এই নামাজে বাধা দিয়েছে, নামাজ পড়তে দেয় নাই। একই সাথে দেখেন, আপনারা জানেন dhaka বিশ্ববিদ্যালয়ে শিখ ধর্মের অনুসারীদের একটি মন্দির রয়েছে, এটার নাম গুরুদুয়ারা নানকশাহী। আমার কোনো ধর্মের প্রতি বিদ্বেষ নেই, প্রত্যেকটা ধর্মকে আমি সম্মান জানাই। প্রত্যেকটা ধর্ম তাদের নিজ নিজ ধর্মীয় যে অনুশাসন, যে আচার, এটা তারা পালন করবে, এটাতে বাধা দেওয়ার কারো অধিকার নেই। সংবিধান কাউকে অধিকার দেয় নাই, সেটা হোক ইসলাম, হিন্দু, খ্রিস্টিয়ান, বৌদ্ধ, what ever. এখন আসুন, এই শিখ ধর্মের ভাইরা গত পরশুদিন dhaka বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তাদের তলোয়ার নিয়ে বিশেষ পোশাক পরে মিছিল করেছে, র্যালি করেছে। আমি যদি একটি একটু ছবিটা আপনাকে দেখাই তাহলে আরো পরিষ্কার হয়ে যাবে। সেখানে বিশ্ববিদ্যালয় বাধা তো দূরে থাক, বিশ্ববিদ্যালয় আরো সুন্দর করে তাদের সেই পরিবেশটা করে দিয়েছে যাতে তারা সুন্দরভাবে তাদের ধর্মীয় আচারটা পালন করতে পারে। এই যে দেখুন আমাদের ইউনিভার্সিটির ক্যাম্পাসে, আমি dhaka বিশ্ববিদ্যালয়ের একজন সাবেক শিক্ষার্থী, আমি জানি এই বিশ্ববিদ্যালয়ের পরিবেশ সম্পর্কে। এই যে দেখুন, তারা তলোয়ার হাতে মিছিল করছে, এটাতে আমার কোনো আপত্তি নেই, কোনো বিরোধ নেই, কোনো প্রশ্ন নেই।
জি।
আমার প্রশ্ন, তারা যদি তাদের ধর্মীয় অনুষ্ঠান আয়োজন প্রকাশ্যে রাজপথে করতে পারে dhaka বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে, তাহলে আমি মুসলমান মানুষ হয়ে, মুসলমান শিক্ষার্থী হয়ে, ইসলাম ধর্মের একজন শিক্ষার্থী হয়ে কেন নামাজ পড়তে পারবো না? কেন আমাকে নামাজের জন্য অনুমতি নিতে হবে? তার মানে কি এই বিশ্ববিদ্যালয় ভারতের মোদী সরকারের একটা মিনি ক্যান্টনমেন্ট? মোদী সরকারের এজেন্ডা বাস্তবায়ন করতে চায় এরা। আরেকটি ঘটনা দেখেন, ফরিদপুরে গত তিন দিন আগে, সাগর ভাই প্লিজ, এটা জাতিকে জানাতে হবে, একটু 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 সময় নিব প্লিজ, একটু সময় নিব।
জি, আপনাকে ধন্যবাদ। জি, সেটি নিয়ে আমরা বহুবার কথা বলেছি, আমার সময় অনেক চলে গেছে। জি।
ফরিদপুরে দুই দুইজন যুবককে পিটিয়ে হত্যা করা হয়েছে, তারা মুসলমান ছিল। কারা পিটিয়ে হত্যা করেছে? সেখানকার যে আপনার সনাতন ধর্মের ভাই বোনেরা তারা। এরপরে যে ঘটনাটিকে কেন্দ্র করে তাদের পিটিয়ে হত্যা করা হয়েছে সেটা হচ্ছে ওখানকার স্থানীয় একটি মন্দিরে অগ্নিকাণ্ডের ঘটনাকে কেন্দ্র করে। এর দুই দিন পরেই জেলা পুলিশের পক্ষ থেকে প্রেস ব্রিফিং করে বলা হয়েছে, ফরিদপুর জেলা পুলিশ প্রেস ব্রিফিং করে বলছে ওই দুইজন যুবক ওই মন্দিরে অগ্নিকাণ্ডের ঘটনার সাথে জড়িত নয়, পরিষ্কারভাবে স্টেটমেন্ট দিয়েছে জেলা পুলিশ।
হুম।
এরপরে আমাদেরকে বুঝতে বাকি থাকে এই ঘটনা তাহলে কি কারণে কিভাবে ঘটনা হলো দুইজন যুবককে। কিন্তু আমার আফসোস লাগে, এই দুজন যুবককে হত্যার পরে বাংলাদেশের তথাকথিত সুশীলরা মুখে কুলু পেটে বসে আছে। আমাদের দেশের গণমাধ্যম কথা বলছে না, গণমাধ্যমে যেভাবে এই নিউজ দিয়ে আসার কথা আসছে না, কেন?
জি।
কারণ তারা মুসলিম। আজকে বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় ইসলাম নিয়ে চুলকানি তৈরি হয়েছে।
জি, আপনাকে আপনাকে ধন্যবাদ।
আজকে যদি সেই দুইজন মানুষ আর ভিন্ন ধর্মের হইতো, এতদিন সারা বাংলাদেশে ভূমিকম্প সৃষ্টি হইতো, ভূমিকম্প সৃষ্টি হইতো।
আমরা একদম সম্পূর্ণ আলাদা আরেকটা প্রসঙ্গে চলে গেছি। জি, ধন্যবাদ আপনাকে।
এই ঘটনার পরে আজকে আমরা হতবাক হয়ে যাই। সাগর ভাই, এই কথাগুলো বলতে হবে।
আপনাকে ধন্যবাদ।
বাংলাদেশটা আজকে ভারতের অলিখিত রাজ্যে পরিণত হয়েছে, কারণ আপনার এই একটা প্ল্যাটফর্ম, যেই প্ল্যাটফর্মে আমরা মন খুলে সঠিক তথ্যগুলো বলতে পারি।
জি, না, ঠিক আছে, ঠিক আছে। জি, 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 বলেছি আমরা ওইসব বিষয় নিয়ে গত কয়েকদিন কথা বলেছি।
বাংলাদেশের কোনো গণমাধ্যমের হিম্মত নেই, শক্তি নেই, সাহস নেই।
জি, গত কয়েকদিন কনস্ট্যান্টলি ওইসব বিষয় নিয়ে আমরা কথা বলেছি। আপনাকে ধন্যবাদ।